প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 23শে আগস্ট 2024 বা 8ই ভাদ্র 1431, 17ই সফর 1446, আজ শুক্রবার। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর দেখছেন দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, নজিরবিহীন বন্যা, বাঁচার লড়াই, আটজনের মৃত্যু বলছে মন্ত্রণালয়। হু হু করে ঢুকছে পানি, মুহূর্তেই নিঃস্ব মানুষ। বিদ্যুৎ নেই, মোবাইল ফোন অচল, সড়ক ও ট্রেন যোগাযোগ বিচ্ছিন্ন। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা 29,04,964। কোনো ব্যাংকে টাকা নেই, কোথাও উপচে পড়ছে ভল্ট। তালিকায় বেক্সিমকো, এস আলম, সামিট, বসুন্ধরা, ওরিয়ন ও নাসা গ্রুপ। 6 প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও ইতিমধ্যে তলব করা হয়েছে। এস আলমের বিষয়ে আগে থেকে অনুসন্ধান চলছে। The New Age, 3.6 million people affected as flash flood worsen. 7 days rail link with Sylhet and CTG snapped. 5 more former ministers face ACC probe. India claims dam water released automatically. High Court lifts ban on publishing Tarek's statement in media. Dainik Kalbela, সাগরের বন্দি কারাগারের বন্দি কমেছে 22,500। শেখ হাসিনার বিরুদ্ধে অর্ধশত হত্যা মামলা, সারা দেশে আসামি অন্তত 15,000। চারদিকে উদ্ধারের আকুতি, অমীমাংসিত পানি হিংসা দ্রুত সমাধান হবে আশা প্রধান উপদেষ্টার। অনুপ্রবেশ ইস্যুতে বিএনপির অনেক সমঝোতা ব্যস্ত। গুমের ঘটনা তদন্তে কমিশন করবে সরকার। ঢাকায় জাতিসংঘের দল, বাংলাদেশে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কারের সুযোগ এসেছে। দুদকের জালে আরও 5 প্রভাবশালী। শীর্ষ 5 ব্যবসায়ীর ব্যাংক হিসাব তলব। মোহাম্মদ আজিজ খান, আহমেদ আকবর সুবাহান, ওবায়দুল করিম। দৈনিক নয়া দিগন্ত, ফেনী, নোয়াখালী, কুমিল্লা বিপর্যস্ত, 10 জেলায় বন্যার অবনতি, 10 ফুট পানির নিচে ফেনী, চট্টগ্রামে কোমর পানি, ঢাকার সাথে সিলেট চট্টগ্রাম রেল যোগাযোগ বন্ধ, 52 লাখ মানুষ পানিবন্দী, মৃত্যু 4।
বলুন, বাঁধের মুখ খুলিনি, একা একা খুলে গেছে। বন্যা মোকাবেলায় বাংলাদেশ ও ভারত একসাথে কাজের উপর জোর প্রধান উপদেষ্টার। হাইকোর্টের রায়, তারেক রহমানের বক্তব্য প্রচারে বাধা নেই। ভারত বাঁধ খুলে দিয়ে অমানবিকতার পরিচয় দিয়েছে তথ্য উপদেষ্টা। হাসিনাসহ অন্যদের নামে নতুন ৭ হত্যা মামলা। গণশুনানি ছাড়া বিদ্যুৎ গ্যাসের দাম বাড়ানো যাবে না। ইসলামী ব্যাংকে এস আলমের কালো অধ্যায়ের সমাপ্তি। ভেঙে দেওয়া হলো বোর্ড, ৫ সদস্যের অন্তর্বর্তী পর্ষদ গঠিত। বাঁধ ও বন্যা সৃষ্টি ভারতের আন্তর্জাতিক অপরাধ, হেফাজত। প্রতিদিনের বাংলাদেশ। স্বৈরাচারী ধর্ষক হত্যাকারী ইন্টারন্যাশনাল মাফিয়া বাংলাদেশের সবচেয়ে বড় ভূমিদস্যু আনভীর রহমানের ফাঁসি চাই। বাজুস থেকে এই খুনি ধর্ষক বহিষ্কার করতে হবে, আবেদন বাংলাদেশ জুয়েলারি ব্যবসায়ীবৃন্দ। বসুন্ধরায় আনভীরের আয়নাঘর। ফাঁসির দাবিতে বিভিন্ন স্থানে বাজুসের ব্যানারে পোস্টার। বসুন্ধরা সিটি শপিং মলের বেইজমেন্টেও আয়নাঘর থাকার অভিযোগে ব্যবসায়ীদের সোনা চোরাচালান ও এমপি আনার হত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। ভয়াবহ বন্যার পেছনে পানি রাজনীতি। বসুন্ধরা শাহ আলম সহ ৫ শিল্প মালিকের বিরুদ্ধে তদন্ত শুরু। এনবিআর নেমেছে মাঠে। আজিজিয়া সোহেলের বিরুদ্ধে অ্যাকশন দুদক। শিল্প কারখানায় সেনা নিরাপত্তা অব্যাহত থাকবে। প্রবল বন্যায় ভয়াবহ মানবিক বিপর্যয়। গুমের ঘটনা তদন্তে কমিশন করবে সরকার। খবরের কাগজ। ৫ শীর্ষ ব্যবসায়ীর রাজস্ব ফাঁকি খতিয়ে দেখা হচ্ছে। বন্যায় ১০ জেলায় পানিবন্দী ৪০ লাখ। বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা, চট্টগ্রাম সিলেটের সঙ্গে সারা দেশ রেল বন্ধ। সাবেক ৪ মন্ত্রীসহ ৭ জনের হিসাব জব্দ। প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের হাইকমিশনের সাক্ষাৎ, বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা। রাখাইনের মংডু আরাকান আর্মির দখলে। ১১ জেলায় আরও মামলা, শেখ হাসিনা কাদের সহ আসামি ৬,০০০। রাশেদ খান মেনন গ্রেপ্তার।
আজকের দৈনিক, শত বছরে এমন বন্যা দেখেনি পূর্বাঞ্চলবাসী। শহীদ জিয়াউর রহমানকে রাজাকার বলায় দুজনকে গ্রেপ্তার। আওয়ামী লীগ নিষিদ্ধের রিটের শুনানি পেছালো। অমানবিকতার পরিচয়, সতর্কতা ছাড়াই বাঁধ খুলে দিয়েছে ভারত। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কারিগরি দল। বন্যায় প্রতিটি লাশের চড়া মাসুল দিতে হবে ভারতকে, হেফাজত। সুপ্রিম কোর্টে আইনজীবীর ছুরিকাঘাতে আহত আইনজীবী। তারেক রহমানের বক্তব্য প্রচারে বাধা নেই। বিএসএফের কাঁটাতারে বেড়া নির্মাণে বিজিবির বাধা। ৫ গ্রুপের মালিকদের লেনদেনের তথ্য চায় এনবিআর। ফিরিয়ে আনতে সহায়তা করবে সুইজারল্যান্ড। পাচার হওয়া টাকা। ২০ কোটি টাকা লুটের Sohel. Business post, Salman Aziz Sobhan facing special NBR probe. Floods affected nearly 3.7 million people in 8 districts. আজকালের খবর, বন্যা পরিস্থিতি ভয়াবহ। প্রধান উপদেষ্টা পরিষদের বৈঠক, বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান ডক্টর ইউনূসের। প্রণয় বর্মার সাক্ষাৎ, বন্যা নিয়ে সামাজিক মাধ্যমগুলো প্রচার দুঃখজনক প্রধান উপদেষ্টা। তারেক রহমানের বক্তব্য প্রচারে বাধা কাটলেও বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান তারেক রহমানের। জুলাই আগস্ট হত্যাকাণ্ড, জাতিসংঘের পাক তথ্যানুসন্ধান দল ঢাকায়। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ, ১০ জেলায় প্রায় ৬৬ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। সেনাবাহিনীর মামলা আসামি ৩,৩০৬। গোপালগঞ্জে গাড়িতে আগুন ও অস্ত্র লুট। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন গ্রেপ্তার। বন্যা কবলিত এলাকার জন্য স্বাস্থ্য অধিদপ্তরের ৮ নির্দেশনা। বাংলাদেশ বুলেটিন, ভয়াবহ বন্যার কবলে দেশ। বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশ বন্যার কথা সঠিক নয় ভারত। ছাত্র আন্দোলনে গণহত্যাকাণ্ডের তদন্ত ঢাকায় জাতিসংঘের কারিগরি দল।
কূটনৈতিক পাসপোর্ট বাতিল, ভারতে থাকতে পারবেন না হাসিনা। ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে তিনি ভারতে রয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার কিছু জানায়নি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে খুলল মহাখালীর টোল প্লাজাও। সাংবাদিক শাকিল ফারজানা 4 দিনের রিমান্ডে। জ্বালানি তেল আমদানি নিয়ে সংকটে আশঙ্কা। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে রিটের শুনানি 25শে August. The Daily Messenger, wailing of flood affected people grows louder. Flood situation adviser Nahid says India's non-cooperation with BD. Beximco Bashundhara Summit Orion NASA Warner being investigated. ভোরের আকাশ, এই দুর্যোগ সইব কেমনে? 21 লাখ মানুষ পানিবন্দী, 6 জনের মৃত্যু, 1534টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, 444টি মেডিকেল টিম। রিমান্ডে আনিসুল হক, শেখ হাসিনার ইচ্ছায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগের নেতারা, শেখ হাসিনাকে ডুবিয়েছেন 4 জন। Business Eye, nearly 36 lakh marooned, 5 dead. Onion chillies price remain high despite increased imports. দৈনিক বার্তা, পানির সঙ্গে লড়াই পূর্বাঞ্চলবাসীর, প্রতিটি লাশের চড়া মাসুল দিতে হবে ভারতকে, সতর্কতা ছাড়াই বাঁধ খুলে দিয়েছে ভারত, অমানবিকতার পরিচয়। বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণে বিজিবির বাধা। আওয়ামী লীগ নিষিদ্ধের রিটের শুনানি পিছিয়েছে। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।